কালিয়াইশ ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের উদ্যোগে এলডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম এর সহধর্মিণী চট্টগ্রাম চোদ্দ আসনের সাবেক এমপি মমতাজ অলি ও উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা এলডিপির সভাপতি হোসেন উদ্দিন আহমেদ ভুট্টোর রোগ মুক্তি কামনায় শুক্রবার বাদে আসর কালিয়াইশ মাস্টারহাট জামে মসজিদ প্রাঙ্গণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। কালিয়াইশ ইউনিয়ন এর এলডিপি সাধারণ সম্পাদক শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন গণতান্ত্রিক যুবদল কালিয়াইশ ইউনিয়নের সাধারণ সম্পাদক নুরুল হক নুরু, তিন নং ওয়ার্ড এলডিপির সভাপতি শামসুল ইসলাম, সাত নং ওয়ার্ডের নুরুল ইসলাম, নয় নং ওয়ার্ডের সভাপতি মুসলেম মিয়া, এক নং ওয়ার্ডের এলডিপির সাধারণ সম্পাদক জাফরুল ইসলাম, নয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, আবু তালেব ও সাইফুল সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দেরা। মমতাজ অলি ও হোসেন উদ্দিন আহমেদ ভুট্টোর রোগ মুক্তি এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করে দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ নুরুল কবির।
जो ईमान तुम पर क्यों न दे वजान तुम जलवा बनो जलवाए। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর বছর বছর গিয়া হইব না। আল্লাহ শেফা দান করবে, কোরআন আমিন। আর মধ্যে আর ঘর ভিতরে যারা সুস্থ আল্লাহ শেফা দান করবে। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ওয়া শিফা হুদাও ওয়া শিফা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি।
আজকের দোয়া মাহফিলের বাইরে থেকে যারা এসেছেন মেহমান সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। আজকে সহধর্মিণী বিশেষ অসুখ, উনি বিদেশে হাসপাতালে ভর্তি আছে। আজকে আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি আর আমাদের আমাদের সাথে সবাই একটু দোয়া করেছেন। আরও এশারের পরও নবের পরও আপনারা একটু দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়, উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে, এই কামনা করি আমি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।